আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের শামী কাবাব রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে কাবাব রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে পুরো রেসিপিটি ফলো করবেন। এখানে আমি এক কাপ পরিমাপে বুটের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। হাতে সময় থাকলে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখবেন, আর যদি সময় কম থাকে তাহলে দুই ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এতে করে ডালগুলা ফুলে ডাবল হয়ে যায়, সিদ্ধ করার টাইমেও খুব সহজভাবেই সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি, কম সময় লাগে সিদ্ধ হতে। এখানে আমি এক কাপ বুটের ডাল নিয়েছি, এর সাথে নিয়েছি তিনশো গ্রাম গরুর মাংস। আপনারা চাইলে গরুর মাংসের কিমা দিয়েও এই কাবাবটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি গরুর মাংসগুলা দিয়ে দিলাম হাঁড়িতে, এর সাথে দিয়ে দিলাম আমি বুটের ডালগুলা দিয়ে দিলাম। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে, আমি সব মশলা এখনই ব্যবহার করব, পরবর্তীতে আর কোনো মশলা ব্যবহার করব না তেমন। দিয়ে দিলাম গোলমরিচ, তেজপাতা দিয়ে দিলাম দুইটা, তারা মশলা একটা দিয়ে দিলাম, কয়েকটা লবঙ্গ, সাদা এলাচ দিয়ে দিলাম, তারপর কালো এলাচ দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম, জয়ত্রী দিয়ে দিলাম। এখন অ্যাড করে দিলাম রসুন পেস্ট এক চামচ, আদা পেস্ট দেড় চামচ। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম মিক্স মশলা হাফ চামচ মিক্স মশলা দিয়েছি, এক চামচ গরম মশলা দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম সরিষার তেল একটু, আপনারা চাইলে সয়াবিন তেল অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি। হাত দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। এখন চুলার আঁচ হাই হিট করে আমি বলক তুলে নেব। এ পর্যায়ে আমি হাই হিটে রেখেছি চুলার আঁচ হাই হিটে রেখে আমি বলক তুলে নিয়েছি। এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে দেব। এখন বলক আসার পরে একবারে শুকিয়ে নেব মাংস আর ডালগুলা ভালো করে সিদ্ধ করে শুকিয়ে নেব। দেখেন পানিগুলাও কমে আসছে, মাংসগুলাও সিদ্ধ হয়ে গেছে। মাংস আর ডাল পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিগুলো একদম শুকিয়ে নেব। এখন একদম লো আঁচে রেখেছি চুলার আঁচ। মাংসগুলা প্রায় সিদ্ধই হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে ছেড়ে একবারে শুকিয়ে নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য প্রায় এক ঘন্টার মতো রেখে দেব। আমি নামিয়ে নিয়েছি। এভাবে প্রায় এক ঘন্টা বা তিরিশ মিনিটের জন্য রেখে দেব ঠান্ডা হতে। ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ড করে নেব। আস্ত মশলাগুলো আমি ফেলে দিচ্ছি।
এই তো ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ড করে নেব ব্লেন্ডার মেশিনে। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আমি সবগুলা নিয়ে নিয়েছি। সবগুলো আমি একবারে ব্লেন্ড করব না, আমি দুইবার করে ব্লেন্ড করে নেব। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দুইবার করে ব্লেন্ড করে নিয়েছি আমি। এখানে একটু বেশি ছিল, একবারে ব্লেন্ড করতে গেলে বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ওই জন্য আমি একটু একটু করে দুইবার করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে আমি কাবাব তৈরি করার জন্য রেডি করে নেব। এখন আমি একটু মথে নিচ্ছি, একবারে পেস্ট হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলাম, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, কারণ যদি সাথে সাথে ভেজে নেন তাহলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন, আর যদি সংরক্ষণ করেন তাহলে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করবেন। এখানে আমি দুইটা কাঁচামরিচ ছোট ছোট কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এক চামচের মতো সয়া সস, এক চামচের মতো টমেটো সস, সাথে একটু লবণ অ্যাড করে দিলাম, আর একটা ডিম ব্যবহার করব এখানে। এখানে কাবাবের মিশ্রণটা যদি শক্ত থাকে তাহলে পুরা ডিমটাই ব্যবহার করব। আমি কুসুমটা রেখে দিয়েছি, আমার মনে হয়েছে যে নরম হয়ে যাবে ওই জন্য রেখে দিয়েছি। তো পরে আবার এই যে ডোগুলা মনে হচ্ছে শক্ত রয়ে গেছে মিশ্রণটা, তো আমি আবারও অ্যাড করে দিলাম কুসুমটাও। মোট এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি। আপনারা প্রথমে একটু একটু ব্যবহার করবেন, না হলে একবারে নরম হয়ে গেলে তৈরি করতে কষ্ট হবে আর পারফেক্টভাবে হবে না কাবাবগুলা। আমি হাতে একটু তেল ব্রাশ করে আমি তৈরি করে নিচ্ছি শামী কাবাব। যারা এই কাবাবগুলা খেতে পছন্দ করেন তারা আমার রেসিপিটি অবশ্যই ফলো করবেন। নতুন রাঁধুনি আপুরা, এখন তো কোরবানি ঈদ আসতেছে, সবার ঘরে ঘরে মাংস থাকবে। এই কাবাবটা আপনারা চাইলে মাছ বা মুরগির মাংস যে কোনো কিমা দিয়ে তৈরি করে নিতে পারবেন। মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস। তারপরে আমার চ্যানেলে মাছের কাবাবও রয়েছে, আবার মুরগির মাংসের কাবাবও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন তো কোরবানি ঈদ, সবার ঘরে গরুর মাংস থাকবে, তো সবাই গরুর মাংস দিয়ে এই শামী কাবাবটা তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে হাতের তেল লাগিয়ে সবগুলা কাবাব তৈরি করে নেব। আপনারা দেখে বুঝে নিতে হবে কিভাবে তৈরি করেছি। ভালোভাবে মথে নিতে হবে। যদি কাবাবগুলা মানে ফেটে যায় তাহলে ভাজার সময় একবারে ফেটে যাবে, সুন্দরভাবে যদি তৈরি না হয়।
আপনারা চেক করে নেবেন কোনো দিকে ফাটা আছে কি না। এই যে পারফেক্টভাবে আমি সবগুলা কাবাব তৈরি করে নিয়েছি। মেহমান আপ্যায়নে বা ভাত পোলাওর সাথে সার্ভ করতে পারবেন এই কাবাবগুলো, খেতে অনেক মজা লাগে বা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারবেন। এখন আমি ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলা গরম হয়ে আসলে আমি এক এক করে সবগুলা কাবাব দিয়ে দেব। সবগুলা কাবাব ভাজবো না আমি, কিছু কাবাব আমি সংরক্ষণ করে রাখবো। কিভাবে সংরক্ষণ করে রেখেছি ওইটাও আপনাদের সাথে শেয়ার করব, ওই টিপসটা। আমি এখানে প্রায় আট নয়টা কাবাব ভেজে নেব আর কিছুটা কাবাব আমি রেখে দেব সংরক্ষণ করে। কিভাবে সংরক্ষণ করেছি আপনারা দেখেই শিখে নিতে পারবেন যারা পারেন না। আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কাবাবগুলো ভেজে নেব। এখন উল্টে দিচ্ছি। সুন্দর একটা কালার হয়ে আসলে আমি কাবাবগুলো তুলে নেব। এই যে এক পিঠ হয়ে গেছে, লালচে কালার হয়ে আসছে। এগুলো তো আগে থেকেই রেডি করা, জাস্ট একটু ভেজে নিলেই হয়ে যাবে। বিকালের নাস্তা হিসাবে যদি খেতে চান তাহলে ব্রেড ক্রাম লাগিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন ভেজে। ওরকম কাবাবের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে চিকেন কাবাব রয়েছে, আবার ফিশ কাবাব রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমি ডিসক্রিপশান বক্সে অ্যাড করে দেব। এই তো আমি কাবাবগুলা ভেজে নিয়েছি। আমি এখন এক এক করে তুলে নেব সবগুলা কাবাব। আর কিভাবে সংরক্ষণ করেছি ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো তুলে নিচ্ছি সবগুলা কাবাব আমি তুলে নিয়েছি। এখানে সাথে এই যে পাঁচ ছয়টার মতো কাবাব রেখে দিয়েছি, এগুলো আমি সংরক্ষণ করে রাখবো। এগুলো আমি ডিপ ফ্রিজে এভাবে রাখবো প্রায় পাঁচ ঘন্টার মতো, চার পাঁচ ঘন্টার মতো রেখে যখন শক্ত হয়ে আসবে তখন আমি একটা বক্সে ভরে নেব। এ তো রেডি করে নিলাম ভাজা কাবাবগুলো। আর যেগুলো আমি সংরক্ষণ করব এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় চার ঘন্টার মতো। চার ঘন্টার মতো রেখে আমি এখন শক্ত হওয়ার পরে একটা বক্সে আমি সংরক্ষণ করে রেখে দেব ডিপ ফ্রিজে আবারও। সবাই ভালো থাকবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।